কোমরে হাত দেওয়ার কথা শুনে নুহা বিস্মিত হয়ে ভ্রু কুঁচকে তাকায়। চোখ দিয়ে ইশারা দিয়ে না করল তিহানকে, কিন্তু তিহান শুনল না। সে এখন গুড়ের মধ্যে চলে গেছে। তিহান তার হাত ধীরে ধীরে এগিয়ে নিয়ে যায় নুহার কোমরে। এরপর জামার উপর দিয়ে সেখানে স্পর্শ করল। এরপর কোমর চাপ করার সাথে সাথে নুহার সমস্ত শরীর কেঁপে উঠল। তিহানের নিশাক্ত চোখ আর মায়াময় চাহনি নুহার অদ্ভুত লাগল। পূর্বের ন্যায় এই তিহানের চোখে যে ঘৃণা, রাগ, ঝগড়া দেখতে পারল না, বরং এক অদৃশ্য মায়াজাল দেখল। যে চোখের মোহে নুহা হারিয়ে গেল, তার চিরশত্রুর নিকটে যাওয়ার আগ্রহ প্রকাশ পেল তার মনে। নুহার কোমরে থাকা হাত ধীরে ধীরে উপরে উঠালো তিহান। বাহুদ্বয় স্পর্শ করে তার মুষ্টিবদ্ধ হাত তার আঙ্গুলের বাজে নিয়ে শক্ত করে চেপে ধরে। এরপর উঁচু করে দুইজনের হাত উপরে তুলে তিহান। নুহা লজ্জায় রাঙ্গা রক্তিম মুখের দিকে তাকিয়ে শান্ত স্বরে বলে, চলুন নাচ শুরু করি। শান্ত গলায় বলা তিহানের কথা নুহা শুনল কিনা তা বোঝা গেল না। শুধু মাথা নাড়িয়ে হাবুদক সম্মতি দেশে। নুহার অনুমতি পেয়ে তিহান মৃদু হাসল। এরপর সে মুষ্টিবদ্ধ করা তাদের হাতে ঘুরিয়ে নুহাকে তার আর একটু কাছে নিয়ে আসে। দুইজনের টুট ছুঁয়ে যাওয়ার মতো ঘনিষ্ঠতা ছিল তাদের মধ্যে। নুহার কম্পিত টুট জোড়া নজরে পড়ল তিহানের। তার শরীর বেয়ে উষ্ণ কাম জড়িয়ে পড়ল। এই তীব্র শীতে তার গরম করছে। এরপর তিহান আর নুহা দুই বিপরীত পাশে পা বাড়িয়ে একে অপরের সাথে তাল মিলালো। তিহান নুহার হাত ধরে ঘুরালো, নুহা তিহানের চারপাশে ঘুরল। নুহার পরহিত গাউন পাখির ডানার মতো মেলে উঠল। নুহা এবার তিহানের হাত ছেড়ে দিয়ে তার হাত দিয়ে তিহানের বুক স্পর্শ করল। ধীরে ধীরে তিহানের বুকে হাত দিয়ে সমুদ্রের ঢেউয়ের মতো প্রশস্ত বুকে হাত ছুঁইয়ে দেয়। এরপর তিহানের পিছনে গিয়ে তার চারপাশে ঘুরতে থাকল। গানের সুমধুর ধ্বনি আর তাদের একে অপরের চোখের রোমান্টিক ডান্স যেন এই তীব্র শীতের মাঝে আগুন ধরিয়ে দিল। নুহা যখন ঘুরে ঘুরে তিহানের থেকে দূরে যেতে চায়, তখন তিহান হাত ধরে নুহাকে নিজের কাছে নিয়ে আসে। পিছন থেকে নুহাকে ধরে তার কাছে নিয়ে আসে, পুনরায় তার বুকের সাথে মিশিয়ে নেয়। দূরে টেবিলে পড়ে তিহান আর নুহার ডান্স দেখছে মেঘ আর মিটমিট করে হাসছে। এই দুইজন যতই ঝগড়া আর মান অভিমান করুক না কেন, তাদের একসাথে কিন্তু বেশ মানায়, একদম পারফেক্ট কাপল। আর ভালোবাসার মাঝে যদি ঝগড়া, দুষ্ট মিষ্টি হাসি, টাট্টা আর খুনসুটি না থাকে, তবে সে প্রেম কখন পূর্ণতা। নুহা আর তিহান উভয়ই যদি ঝগড়া করতে করতে ধীরে ধীরে একে অপরের প্রেমে পড়ে যায়, তবে কিন্তু মন্দ হবে না। তাছাড়া তিহান ছেলে হিসাবে যথেষ্ট ভালো, শান্তশিষ্ট আর ভদ্র। নুহা ও তাই সুন্দরী, বুদ্ধিমতী আর খুব মিশুক প্রকৃতির।
ভবিষ্যতে কি হবে তা না হয় ভাগ্য ঠিক করে দেবে। প্রায় পাঁচ মিনিট পর নুহা আর তিহানের ডান্স শেষ হয়। রোমান্স আর মুগ্ধতায় ভরা কাপল ডান্স করছে তারা। ডান্স শেষ হবার পর আশেপাশে থাকা সকলে হাততালি দিয়ে উঠে। সিনিয়ররা তো প্রশংসা পঞ্চমুখ, কিন্তু নুহা আর তিহানের কানে এখন হাততালি বা গান থেমে যাওয়ার বিষয়টা যায়নি। তারা এখনও একে অপরের মাঝে বিলীন হয়ে আছে। নুহার চোখে সমুদ্রের ন্যায় গভীরতা, যার মাঝে তিহান হারিয়ে গেছে। দুইজনে এখন ও খুব কাছাকাছি অবস্থান করছে। সিনিয়ররা সকলে এগিয়ে যায় ডান্স গাউনে। এরপর খুশি হয়ে জুড়ে শব্দ করে বলে ওঠে, নুহা তিহান, তোমরা উভয়ে খুব সুন্দর ডান্স করেছ, এক কথায় দারুণ হয়েছে, কি রোমান্স আর কি এক্সপ্রেশন দিলে তোমরা, জাস্ট ওয়াও। হঠাৎ সিনিয়রের কণ্ঠ শুনে নুহা আর তিহান দুইজনে চমকে যায়। তারা দ্রুত গুড় থেকে বের হয়ে আসে। এরপর আশেপাশে তাকায়। ডান্স শেষ হয়ে গেছে এইটা বুঝে তারা একে অপরের থেকে দূরে সরে আসে। ডান্স করার সময় তারা একে অপরের সাথে যে রোমান্স করেছে এই কথাটা অবিশ্বাস্য লাগলে তাদের কাছে। আর এতক্ষণ কি হয়েছিল তাদের, কোথায় হারিয়ে গিয়েছিল তারা? সত্যি নুহা তার চিরশত্রু এই মিশয় তাদের সাথে ডান্স করছে? আর তিহান সে কি করে এই মিসেস জগড়টের সাথে রোমান্টিক কাপল ডান্স করতে পারে? অসম্ভব। তারা দুইজন করবে রোমান্স, কিন্তু পাঁচ মিনিট সময় আগে তাদের করা ডান্স আর রোমান্টিক মুহূর্তর কথা মনে পড়ে বেশ লজ্জা পাচ্ছে দুইজন। একে অপরের দিকে তাকিয়ে দেখতে অবধি পারছে না। আর সিনিয়ররা তাদের লজ্জা দিতে আরও ইচ্ছে করে কেঁপিয়ে যাচ্ছে। নুহা আর গাউনে দাঁড়িয়ে থাকতে পারল না। সে দৌড়ে ছুটে চলে আসে আগের জায়গায়, যেখানে মেঘ বসেছিল। টেবিলের কাছে এসে দাঁড়ায় নুহা। মেঘ বসে থাকা থেকে উঠে দাঁড়ায়। এরপর নুহার লজ্জায় লাল হয়ে যাওয়া গাল দুইটি টেনে ধরে বলে, কি হয়েছে তোমার নুহা, হঠাৎ করে এমন লজ্জা পাচ্ছ কেন? ডান্স গাউনে এতক্ষণ তিহানের সাথে খুব রোমান্স করছিলে, এখন এমন লজ্জায় লাল নীল হয়ে যাওয়ার কারণ কি শুনি? নুহা মেঘের দিকে রাগী দৃষ্টিতে চোখ গরম করে তাকায়, কিন্তু মেঘ ভয় পায় না, বরং সে শব্দ করে খিলখিল করে হাসতে থাকে। মেঘ বেশ বুঝতে পারল নুহা খুব শীঘ্রই তিহানের প্রেমে পড়বে, অবশ্য পড়বে। ডান্স প্র্যাকটিস রুমে সবাই নবীনবরণ অনুষ্ঠান উপলক্ষে নাচ গান অনুশীলন করতে থাকে। মেঘ তার গান গেয়ে সবাইকে শোনায়। যদিও তারা বাংলা বুঝতে পারে না, তবুও মেঘের গানের কণ্ঠের প্রশংসা করে। দুপুর দুইটা। নবীনবরণ অনুষ্ঠান উপলক্ষে সারা কলেজ রঙিন লাল মরিচা বাতি দিয়ে সাজানো হয়েছে। কলেজ প্রাঙ্গণে বড় স্টেজ বসানো হয়েছে, যা হাজার রকমের ফুল আর রঙিন কাপড় দ্বারা সজ্জিত।
সময় খুব কম থাকায় আয়োজন খুব সুন্দর হয়নি, কিন্তু খারাপ হয়নি। সাধারণতের মধ্যে অসাধারণ ছিল আয়োজন। আর আদ্রিয়ানের পছন্দের অবশ্যই প্রশংসা করতে হয়, এত অল্প সময়ের মধ্যে খুব সুন্দর করে সমগ্র সাজিয়ে ফেলেছে। আজ সারাদিন কলেজে ক্লাস হয়নি, যার ফলে ছাত্রছাত্রীরা সকলে মিলে বেশ আনন্দ আর মজা করছে। একসাথে আড্ডা দেওয়া, অনুষ্ঠানের জন্য কলেজ সাজান, আদ্রিয়ানকে বিভিন্ন কাজে সাহায্য করা তারা। মেঘের আজ সারাদিন খুব ভালো কেটেছে। সিনিয়র সহ অন্য সব ছাত্রছাত্রীর সাথে পরিচয় হয়েছে তার। কলেজের নিয়মিত ক্লাস আর পড়াশোনার মাঝে একটু সকলে মিলে আনন্দঘন মুহূর্ত কাটিয়েছে। বাসায় একা থাকলে হয়তো বোরিং ফিল করত, তাই কলেজে চলে আসার সিদ্ধান্ত নিয়ে ঠিকই করেছে। দুপুরে দুইটা বাজে, প্রত্যেকের বেশ ক্ষুধা লাগছে। আজ ক্যান্টিন বন্ধ থাকবে, তাই কলেজ কমিটির পক্ষ থেকে সকলের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। স্টেজের বাহিরে চেয়ার রাখা, সেখানে বসে সবাই খাবার খাচ্ছে। মেঘ তার খাবার হাতে নিয়ে দাঁড়িয়েছিল। সাদা কাগজে মোড়ান পলিথিন, এর ভিতরে হালকা নাস্তা। আশেপাশে তাকিয়ে আদ্রিয়ানকে খুঁজছিল। সারাদিন ধরে একবারও আদ্রিয়ানের সাথে কথা হয়নি। দূর থেকে একবার দেখছিল, কিন্তু কথা হয়নি। তাছাড়া এত ছাত্রছাত্রীর ভিড়ে কথা বলা যেত না। আর আদ্রিয়ান কাজ নিয়ে খুব ব্যস্ত ছিল। সকালে ঘুম থেকে উঠে আদ্রিয়ান শুধু ডিম আর পাউরুটি খেয়েছিল, আর সারাদিন কিছু খায়নি। দুপুর হয়ে গেছে, এখনও খাবার খেয়েছে কিনা তা মেঘ জানে না। আশেপাশে কোথাও অবধি দেখা যাচ্ছে না। কোথায় অনি? মেঘ কেবিনের ভিতরে ঢুকলো। আদ্রিয়ান এখনও নিচু হয়ে কাগজ দেখছে। একবার ও মেঘের দিকে তাকায় না। মেঘ তার হাতে রাখা কাগজ আদ্রিয়ানের মুখের উপর ধরে বলে, এই যে সিনিয়র আপু আপনাকে লিস্ট দিতে বলছে। আদ্রিয়ান শান্ত গলায় বলে, হ্যাঁ টেবিলে রাখো। মেঘ জানে এখন যদি সে এখান থেকে চলে যায় তবে আদ্রিয়ান এই খাবার খাবে না, আবার কাজে বিজি হয়ে যাবে। তাই মেঘ বাধ্য হয়ে এগিয়ে যায় আদ্রিয়ানের পাশে বসে। এরপর টেবিলে থাকা বাক্স থেকে খাবার বের করে আদ্রিয়ানের মুখের সামনে ধরে। আদ্রিয়ান এতক্ষণ যা চাইছিল তাই হয়েছে। সে অপাশ ফিরে মেঘের হাতের খাবার খেয়ে নেয়। খাওয়া দাওয়া শেষ করে মেঘ রুমাল দিয়ে আদ্রিয়ানের ঠোঁট পরিষ্কার করে দেওয়ার উদ্দেশ্য তার কাছে যায়, কিন্তু আদ্রিয়ান নিচু হয়ে কাগজ দেখছিল দেখে মেঘ বিরক্ত আর রাগ করে আদ্রিয়ানের শার্টের কলার ধরে নিজের কাছে নিয়ে আসে। এরপর রুমাল দিয়ে তার মুখ মুছিয়ে দেয়। আদ্রিয়ানের ঠোঁটে লেগে থাকা খাবারের অংশ মেঘ আঙ্গুল দিয়ে পরিষ্কার করে। তখন আদ্রিয়ান তার হাতের দিকে তাকায়। একটু মুচকি হাসে মেঘ দ্রুত তার হাত সরিয়ে নেয়। এরপর বলে, আমি আসছি, আপনি থাকুন। মেঘ কথাটা বলে কেবিন থেকে বের হয়ে যায়। আদ্রিয়ান মেঘের যাওয়ার দিকে তাকিয়ে শব্দ করে হাসে। এরপর তার ঠোঁটে লেগে থাকা মেঘের হাতের চুয়ার উপর আঙ্গুল রাখে। ঠোঁট কামড়ে ধরে লজ্জা মিশ্রিত হাসি দেয়। বিকাল প্রায় পাঁচটা। মেঘ স্টেজের সামনে রাখা চেয়ারে বসেছিল।
সকল ছাত্রছাত্রী এখন বাহিরে রেকর্ড খেলছে। এইদিকে এখন ফাঁকা, কেউ নাই। মেঘের এই নীরব আর শান্ত পরিবেশ বেশ ভালো লাগছিল। দূর থেকে মেঘকে একা বসে থাকতে দেখে আদ্রিয়ান এগিয়ে আসে তার কাছে। এরপর মেঘের পাশে বসে তার হাতে কফির কাপ এগিয়ে দিয়ে বলে, মেঘ কফি খাও। আদ্রিয়ানের হাত থেকে মেঘ কফি নেয়। এরপর খেতে থাকে। তারা একসাথে অনুষ্ঠানের বিষয়ে কথা বলছিল। হঠাৎ মেঘের ফোনে কল আসে। ফোনের স্ক্রিনে জামান সাহেবের নাম্বার দেখে মেঘ বলে, আদ্রিয়ান স্যার, আমার ফোন এসেছে, আমি একটু কথা বলে আসছি। হ্যাঁ যাও। মেঘ দ্রুত চলে যায়। এরপর ফোন রিসিভ করে বলে, হ্যালো বড় আব্বু, কেমন আছো তুমি? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো মেঘ? জি ভালো। কিন্তু হঠাৎ তুমি কেন ফোন করলে? মেঘ, তোমার আর আদ্রিয়ানের ডিভোর্স পেপার রেডি হয়ে গেছে, তুমি কি আদ্রিয়ানকে ডিভোর্স দিতে চাও? জামান সাহেবের কথাটা শুনে মেঘ থমকে যায়। এরপর একবার দূরে বসে থাকা আদ্রিয়ানের দিকে তাকায়। আদ্রিয়ান হয়তো এখন মেঘের সাথে ভালো ব্যবহার করছে, তার যত্ন করছে, কিন্তু গত নয় বছর আগের অতীত মেঘ ভুলে যায়নি। মেঘ শান্ত হয়ে বলে, হ্যাঁ চাই, তুমি ডিভোর্স পেপার রেডি করো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।